Hello বন্ধুরা, welcome to my new another vlog video. Good morning সবাইকে। তো পুজোর একটা জায়গা চলে এসেছি, যে জায়গাটার নাম হচ্ছে ঘাঘর বুড়ি মন্দির। তো বিয়ের সময়, বিয়ের পেরিয়ে পর আমি আর আমার বউ মন্দির এসেছি। তো মন্দির পুজোর আগেও একবার, বিয়ের আগেও একবার এসেছিলাম তোমাদেরকে দেখাবো বলে। তো তখন সেরকম হয়ে উঠতে পারিনি, কারণ হড়বড়ি ছিল। তো এখন যে হোক, এটা হচ্ছে ঘাঘর বুড়ি মন্দির। তো ঘাঘর বুড়ি মন্দিরে তো দেখতে পাচ্ছ কীরকম ভিড়, প্রচুর ভিড়। তো আজ হচ্ছে শনিবার, শনিবারে আমি আর আমার ওয়াইফ সঙ্গে পুজো নিয়ে আছে। আর সামনে সামনে ভিড় ছিল, বিরাট একটাও ছিল না যদিও আজকে, বাট ভিড় ছিল। আজ ওয়েদারটাও খুব ভালো একটা ছিল না, ওই রকম ওয়েদারেও আমি আর আমার ওয়াইফ গেলাম, চলো যে পর পুজো দিয়ে আসি। অনেক দিনে ভেবে রেখেছি আমি যাবো যাবো, কিন্তু যাওয়া আর হচ্ছিল না। কিন্তু আজকে সেই ফাইনালি বেরিয়ে গিয়েছিলাম দুজন দিদির বাড়ি থেকে। তো যে হোক, আমরা পৌঁছে গেছি খুব সকাল সকালেই মন্দিরে। ভিড়ে সেই লাইন দিয়ে আবার পুজোর জন্য দেখতে পাচ্ছ কত ভিড়, সেই রকম এখানে ওখানে এই সাইড ওই সাইড করে করে পুজো দিয়ে বেরোনো হলো। এখন আর আর আমরা দুজন ধূপ জ্বালিয়ে পর এখানে একবার ওখানে একবার ঋতু রেগে যাচ্ছে, আমার হাতটা পুড়ে গেল, কারণ ঋতুর হাতে যে ধূপগুলো ছিল সেটা আমার হাতে লেগে গেল, আর হাতটা হালকা লেগে গেল। আর এইটা হচ্ছে বজরংবলী আর আমাদের শ্রীরাম মন্দির। আর এই যে দেখছো পুরো এরিয়াটা, মানে ভিড় যদিও ছিল না বললে চলে, কিন্তু তাও এমনও একটা কম নয়। আর এইটা হচ্ছে বজরংবলী মন্দির, দেখতেই পাচ্ছ তোমরা, আছে পুরোহিত মশাই বসে। আর এইটা হচ্ছে সেই, এখানে ফেনা, খুব ফেনা হয়, ওই দেখছো কত জল যাচ্ছে। আর এখানে যাওয়া একদমই নিষেধ করে দিয়েছে, কারণ এখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়, অনেক অনেক অ্যাক্সিডেন্ট হয়, সেই জন্য রিস্ট্রিকশানের মধ্যে রেখে দিয়েছে, কাউকে যাওয়া আসা করতে দেয় না। আমি বলছিলাম চলো যাবো যাবো, বাট কোনো মতেই দিল না কাকু। তো দেরি না করে চলো আমরা বেরিয়ে পড়ি। আর একটু ভাবলাম ঘুরবো, সামনে আশপাশে ঘুরবো। তো ঘুরতে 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 একটু পেরিয়ে এলাম চায়ের দোকান। তো চায় এখানে ঘাঘরবুড়ির মন্দিরের চায়ের দোকান, তোমরা যদি আসো না বন্ধুরা, তো এখানে চা খেয়ে একবার নিশ্চয়ই যাবে। একবার যদি মুখে লেগে যায় তোমাদের, তো আর ছাড়তে ইচ্ছে করবে না, এত সুন্দর চা বানায় এখানে। উফ, আমার এখনও পর্যন্ত মুখে লেগে আছে। আমি এর আগে বিয়ের আগেও এসেছিলাম। তো বন্ধুরা, এই জায়গাটা হচ্ছে সেই জায়গা, এখানে মায়ের মঙ্গলবার আর অমাবস্যার দিন খিচুড়ি আর এমনি প্রসাদ বিতরণ করা হয়। আর তো তো বন্ধুরা চলো বেশি দেরি না করে আমরা এখান থেকে বেরোই পড়ি, কারণ মেঘের ওয়েদার খুব খারাপ, যে কোনো টাইমে বৃষ্টি হতে পারে। তো বাই, আরও দেখা।
তো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি দিদির বাড়ি। তো তোমাদের লাস্ট ভিউটা দিতে পারলাম না, কারণ খুব বৃষ্টি হচ্ছিলো সে সময়। আর এই জানোই শ্রাবণ মাস, শ্রাবণ মাসে প্রচুর বৃষ্টি টিষ্টি তো হচ্ছেই। তো আমরা আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। প্লিজ তোমরা যারা নতুন চ্যানেলে আছো সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর কমেন্টে নিশ্চয়ই বলো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ বেল আইকনটা থাকবে সামনে, ওটা দিয়ে দাও। পরবর্তীকালে যত ভিডিও আমরা পোস্ট করব তোমরা পাবে আগে। আর প্লিজ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ যারা যারা ভিউয়ার্স।